আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী আতাইকুলা সবজি বাজারে, যেখানে শীতের কুয়াশা ভেদ করে শুরু হয় জীবিকার লেনদেন। কৃষকের ঘাম ঝরা ফসল এখানেই পায় তার প্রকৃত গন্তব্য। আজ আপনাদের ঘুরে দেখাবো কাঁচা বাজারের এই হাটটা এবং জানানোর চেষ্টা করব বিভিন্ন সবজির পাইকারি দরদাম সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বেগুন কত? 30 টাকা করে না?
30 টাকা বেশি। হ্যাঁ,
আলু এটা কত?
আলু এটা 30 টাকা কেজি, আর সাদা আলু বেশি 25 টাকা।
এই সাদাটা 25 টাকা না?
25 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আলুর দাম কি সামনে আরো কমবে কাকা?
আবার ভালো হলে কমার সম্ভাবনা
কমার সম্ভাবনা নাই, এরকমই থাকবে।
এটা আমি তার কারণ আলু তো আমদানি নাই এবার।
আচ্ছা আচ্ছা। কাকা লাউ কত করে পিস? মরিচ কত করে কাকা?
120 টাকা।
মরিচের দাম বাড়ার কারণ কি কাকা?
কুয়াশার জন্য দাম বাড়ছে, আমদানি কম, কুয়াশা।
আমদানি কম তাই না? আচ্ছা আচ্ছা। ভাই টমেটো কত করে দিচ্ছেন আজকে? 60 টাকা কেজি। কপি কত করে ভাই? 30 টাকা কেজি। আচ্ছা ভাই, সবজি বাজারটা মোটামুটি কিরকম? স্বাভাবিক দাম না? মরিচের দাম তো মনে হয় একটু বাড়তি। গাজর কত করে বিক্রি করতেছেন? আর আপনার বেগুন 40 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর আপনার টমেটো কত করে? 80 টাকা কেজি। টমেটোর দাম তো মানে কমতেছে না, এর কারণ কি? আমদানি কম। আচ্ছা আচ্ছা। বর্তমানে যে হাটে আছে, এই হাটের নাম কি ভাই? আতাইকুলা। সপ্তাহে কয়দিন হয়? 2 দিন হয়। কিবার কিবারে? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কপি কত করে ভাই? ফুলকপি কত করে? পাতাকপি এটা আপনার পিস ভাবে নাকি কেজির দরে? কেজির দরে। কাকা মরিচ কত করে আজকে? আপনার কেনা না খেতে? খেতে না? দাম বাড়ার কারণ কি কাকা?
আজকে চাপ দিয়েছে নাই তো, মরিচ নাই, আমদানি কম মরিচের। আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজ কত করে?
এটি বেশি 30, এটি 50।
এটি 50 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দাম কি একটু কমছে না আগের মতোই আছে দাম?
একটু কমেছে, যে কম এটা কমলো, আগের মতোই।
একটু কমছে। আচ্ছা কাকা, পেঁয়াজের ফুল কত করে আটি বিক্রি করতেছেন?
ফুল 10 টাকা,
10 টাকা আটি। ধনে পাতা
10 টাকা
এটা আপনার খেতে না কেনা?
এটা খেতে, এদিকে খেতে রে,
আচ্ছা আচ্ছা।
এটি কিনা 8 টাকা কিনতে রে।
বাজার মোটামুটি কিরকম কাকা?
বাজার ভালোই আর মোটামুটি স্বাভাবিক।
স্বাভাবিক আছে না? এই হাটের নাম কি কাকা?
আতাইকুলা, আতাইকুলা হাট।
আতাইকুলা হাট। ভাই পেঁপে কত করে কেজি ভাবে বিক্রি করতেছেন না পিস? আর কাঁচাটা কত? 30 টাকা। আপনার খেতেন না? খেতেন না কেনা? আচ্ছা আচ্ছা।
2 কেজি 50 টাকা বেচতেছি আর কেজি 30 টাকা বেচতেছি।
দিন শেষে হাট ফাঁকা হয়ে যায়, কিন্তু এই কয়েক ঘন্টার হাট গ্রামের মানুষকে যেন একসাথে বেঁধে রাখে, দেয় আনন্দ আর বাঁচিয়ে রাখে গ্রামীণ অর্থনীতিকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আতাইকুলা কাঁচা বাজারের আজকের হাটের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।